ডালা নেওয়া হয়ে গেছে। আর এই যে জয় বাবা লোকনাথ, জয় বাবা। দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে বাবা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ও বাবা, এখানে
কল্পতরু গিরিরাজসুতা।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ির কাটাতে বাজে এখন ভোর 5:15। তা এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ভোর ভোর স্নান টান করে কিন্তু চলে এসেছে আমার ঠাকুর মন্দিরে। তা পুজো সারবো, আজকে সোমবারের পুজো। আর কালকে তোমাদের বলেছিলাম এক জায়গায় যাব, সেই জন্য কিন্তু ভোরবেলা উঠে পড়েছি। আর আজকে তো সোমবার, ঘরে তো পুজো দিতেই হবে। আমি যেখানেই যাই না কেন পুজো না সেরে তো আর যেতে পারবো না, ওই জন্য এক তো ভোর ভোর উঠেছি। মানে 4:30টায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ফোনে, 5টা বাজতে 15 মিনিট 10 মিনিট বাকি, সেই সময় উঠে পড়েছি স্নানটা। এই শীতে প্রথমবার কোথাও ঘুরতে যাচ্ছি, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা ভেবেই আমার ভীষণ আনন্দ হচ্ছে, জানো তো, যে না আমার ব্লগে পুজো, রান্নাবান্না আর ডেলি কাজকর্ম ছাড়া তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতেই পারি না। আর আজকে প্রথমবার ঘুরতে যাচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ আনন্দ হচ্ছে জানো তো। প্রথমবার ঘুরতে যাচ্ছি, আনন্দ তো থাকবেই। কাল রাত থেকে ঠিকঠাক মতন ঘুমাতেও পারিনি জানো তো, কখন ভোর হবে তখন উঠবো, উঠে স্নান টান করে পুজো সেরেই যাব। যতই আনন্দ থাকুক না কেন, কিন্তু যাদের জন্য আমি আনন্দটা আমার জীবনে ফিরে পেয়েছি তাদেরকে ভুললে তো চলবে না। যতই আমি যেখানে যাই না কেন পুজো না সেরে ঠাকুরকে সেবা না দিয়ে আমি বাড়ি থেকে কিন্তু এক পাও বের করি না। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। তো দেখো ঠাকুর মন্দিরে এসেই আগে গঙ্গা জল ছিটিয়ে সমস্ত ঠাকুরকে কিন্তু মুছিয়ে পরিষ্কার করে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়ে ভোলেনাথকে ঘি মধু দিয়ে গঙ্গার জল, অঘরু, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে জলটা রেডি করে বাবাকে কিন্তু স্নান করিয়ে দিলাম। আর তারপরে দেখো পঞ্চ বেলপাতার মধ্যে কিন্তু অষ্টগন্ধার চন্দন বাবাকে তিলক করিয়ে দেওয়ার পরে সমস্ত 5টা বেলপাতাতে আমি কিন্তু অষ্টগন্ধা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটা বলেই কিন্তু বাবাকে আমি বাবার মস্তকে ওটা নিবেদন করলাম। আর তোমাদের মধ্যে এক বোন আমাকে কমেন্ট করে বলেছে, দিদিভাই একটা ধূপকাঠি দিয়ে ঠাকুরকে আরতি করতে নেই। আমিও জানি জানো তো, আসলে কি হয় বলো তো, যখন আমি মন্দিরে আসি পুজো দিতে তখন এসেই কিন্তু সমস্ত কিছু মোছামুছি করার পরে ধূপ আর দীপ একটা জ্বালিয়ে দিই, তুলসী মঞ্চে একটা ধূপ জ্বালাই। মানে যতক্ষণ আমার পুজো শেষ না হয় ততক্ষণ কিন্তু একটা একটা করে ধূপ আমি জ্বালাতেই থাকি। তিন বেলা পুজো দিতে হয় তো, আর তিন বেলায় কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার প্রত্যেক দিন অনেকটা করেই ধূপকাঠি কাঠি লাগে। একবারে দু তিনটে জ্বালিয়ে না নিয়ে আমি কিন্তু যতক্ষণ পুজো দিই ততক্ষণ কিন্তু ধূপকাঠি জ্বালাতেই থাকি, মানে একটা শেষ হয়ে গেলে আরেকটা জ্বালাতে থাকি। এইভাবে জ্বালাই বলেই তোমরা হয়তো দেখেছো যে একটা ধূপকাঠি জ্বালাচ্ছি, কিন্তু তা না গো, 3-4টে তো আমার জ্বালানো হয়েই যায় প্রত্যেক দিন সকাল।
এই যে ভোরবেলা একটু কফি বানাতে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। এখনো 6টাও বাজেনি ঘড়ির কাঁটায়।
4:30 উঠছি, 4:30 অ্যালার্ম দিয়েছি, আর 5টা বাজতে 10 মিনিট বাকি বিছনা থেকে নিচে নেমেছে। হয়েছে? কোনটা করবো?
হ্যালো, কোথায়?
যতক্ষণ না ড্রাইভার ঠিকঠাক ফোন করে আর বলছে যে আমি আসছি, ততক্ষণ মনে হয় সেই নৈহাটি যাওয়ার মতো দেবনাথ। একটুখানি এদিকে আসো।
বিস্কুটটা নিয়ে এলাম ব্যাগে।
হ্যাঁ বাবু খাবে।
ও আরে তুমি এগুলো সব এখানে এইভাবে রেখেছো কেন? তুমি এগুলো
আমি এসে দেবো, আমি ছাদে মেলে দেবো।
একটা আমি ধুয়ে এলাম একটা।
হ্যাঁ এদিকে আসো, একটু একটু কফি দাও, কফি দাও, ঠান্ডা হাওয়া লাগিও না।
হ্যাঁ, বাথরুমে যাওয়া।
হ্যাঁ তুমি করবে না তা কে করবে? বেশি কথা বলে।
হুম,
আমি যে পুজোটা সারলাম ভোরবেলা, এর মধ্যে অল্প করে দাও,
তুমি কালকে অনেক বেশি দিয়ে দিয়েছো।
নিচে রাখো ওই পাশে, বাবু মনে হয় খেতে পারে।
এখানেই থাক।
বাবু তো ছুটি করে বাড়িতেই থাকতে চায় না, আজকে এক জায়গায় যাচ্ছি বলেই ভোরবেলা থেকে বাড়িতে রয়েছে, তাই ওর পেছনে একটু লাগছে। তা দুজনে মিলে একটু ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। স্নান টান করে পুজো টুজো সেরেছি, তো একটুখানি চা কফি না খেলে না আর বাইরে যেতেই পারবো না। এমনিতেই মাথা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, মাথাটা একদম ভার হয়ে আছে, তাই জন্য দুজনে একটু ব্ল্যাক কফি খেয়ে নিলাম।
দেখো কালকে যে কুর্তিটা নিয়ে এসেছিলাম সেটাই কিন্তু পরে নিয়েছি, আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, সময় নেই, 6:10 হয়ে গেছে। আর ড্রাইভার দাদাও চলে এসছে, ও গাড়ি বার করছে গ্যারেজ থেকে। আর আমার তো বেশিক্ষণ সময় লাগে না, কুর্তি চুড়িদার পরে না বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর শাড়ি পরতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, আর ঠান্ডার সময় তো ওই জন্য শাড়িটা পরলাম না। সারা দিনের ব্যাপার, সেই বিকাল গড়িয়ে হয়তো সন্ধেও হয়ে যেতে পারে। কোথায় যাচ্ছি তোমাদেরকে আগে সেটা বলি। যে কোনো মন্দিরে যেতে গেলে কিন্তু শাড়ি পরে যাওয়াটাই সবচেয়ে ভালো, কিন্তু একটু অসুবিধা হয়তো আমার, ওই জন্য পরলাম না। সবার আগে হচ্ছে মন শুদ্ধি থাকলে সব শুদ্ধি, কিন্তু সারাটা দিনের ব্যাপার তো, ওই জন্য আমি আর পরলাম না। শাড়ি পরে গেলে বাইরে ঠাইরে গেলে অনেক সমস্যা হয়, ওই জন্য আর পরলাম না। তাই এইটাই পরে নিলাম। যাচ্ছি হচ্ছে চাকলা কচুয়া বাবার কাছে, জয় বাবা লোকনাথের ধামে যাচ্ছি। এতদিন যেতে পারিনি জানো তো, প্রচুর চেষ্টা করেছি, যাওয়া হয়নি। বাবা যেদিন ডাকবে সেদিনই বাবার কাছে যাওয়া যাবে। ওই বাড়ি থাকতে ইচ্ছা হয়েছিল, যখন থেকে লোকনাথ বাবার পুজো করছি সেদিন থেকে ইচ্ছা হচ্ছে যে বাবার কাছে কবে যাব। তা আজকে যেতে পারছি সত্যি, এখনো বাবার ওখানে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। আর আজকে হচ্ছে সোমবার জানো তো, সোমবার দিনই কিন্তু আমরা ঠিক করছি যে সকালে বাবা স্নান করিয়ে পুজো টুজো দিয়ে তারপরেই যাবো, বাবা মেকআপ টেকআপ তো করবো না। তা চলো, এটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শাড়ি পরে যেতে পারলে একটু ভালো লাগতো, পুজোর জায়গায় যাচ্ছি তো, কিন্তু আমি শাড়ি পরে অতক্ষণ থাকতে পারবো না, সেই জন্য। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, একটা রাইস কিন্তু আমি ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, মানে এগুলো কিন্তু কোথাও রাস্তায় বেরোতে গেলে ভীষণ কাজে দেয়।
কি হয়েছে?
দেখো না, হ্যাঁ দেখো আমাকে কেমন লাগছে।
হয়েছে? ঠিক আছে,
হ্যাঁ চলো চলো,
ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে।
আচ্ছা তুমি বললে না তো দেবনাথ,
আমরা যাচ্ছি লোকনাথ বাবার জন্মস্থানে, কচুয়া,
চাকলা কোচুয়া।
চাকলা কচুয়া।
লোকটাকে এখনো ট্রেনিং দেওয়া বাকি রয়েছে, গলা থেকে স্বরই বেরোয় না।
জুতোটা বুঝলে? এই বাবা যে আদিযোগীটা আনলাম না। গাড়ি আসতে না।
হ্যাঁ
অনেক দিন পরে বাড়ির বাইরে বেরিয়ে এত ভালো লাগছে তোমাদের কি বলবো, মানে বাড়ি থেকে তো বেরোনোই হয় না আমার। আর ঘুরতে যাওয়ার কথা শুনলে তো ভীষণ আনন্দ হয়, কেন ঘুরতে তো আমার একদমই যাওয়া হয় না। দেবনাথবাবুর কাজের এত চাপ থাকে না, ওই জন্য ঠিক মতন বেরোতেই পারি না আমরা।
চা খাবেন? চলে আসুন, আসুন ম্যাডাম, গেট খুলে দিয়েছি আপনার। এটা
ভারে খাও, ভারে।
বাড়ি জানিস না,
যে আমাদের গাড়ি চালিয়ে এত দূর নিয়ে এসছে সে হচ্ছে আমাদের জামাই সম্পর্কে হয়। দেবনাথবাবু যেই দোকানে মাল দেয় সেই দোকানে দাদার হচ্ছে জামাই। তা দেবনাথবাবু জামাই বলে ডাকছে, তা আমিও কিন্তু এখানে আসার পর থেকে জামাই বলেই ডাকছি। তা জামাই বললো চা খাবে, তাই বললাম সবাই মিলে তাহলে একটু চা খেয়ে নি, আর বেশিক্ষণ না খেয়ে থাকলে না আমারও একটু মাথা ঘোরে জানো তো, মাথা যন্ত্রণা করে, একটু গ্যাসের সমস্যা আছে তো সেই জন্য। তা দেখো আমরা কিন্তু বাবার কাছে চলে এসেছি, চলো তোমাদেরকেও দর্শন করাই, নিজেও চোখ ভরে দর্শন করি বাবাকে। কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো। তাই আজকে বাবা আমাদের ডেকেছে বলেই কিন্তু বাবার কাছে আসতে পেরেছি।
বাবার লোকনাথ বাবার ধামে বহু বছর আসার ইচ্ছা ছিল, এবার আসতে পেরে ভীষণ ভালো লাগে।
এইটা মেন মন্দির। আসছি দেখি একটা
ডালা কি ভেতরে পাওয়া যাবে না?
আসুন।
ও ডালা বাইরে থেকে নিতে হবে।
সত্যি বাবার এখানে আসা অনেক দিন ইচ্ছা ছিল বলো, সেই তালদি বাড়ি থাকতেই এইখানে এসে সম্পূর্ণ হলো।
হ্যাঁ ওই বাড়ি থাক, তালদির বাড়ি থাক। হঠাৎ করেই সব ঠিকঠাক হয়ে গেছে। বললাম যেখানে টানবে না সেখানে দেখবে কোনো রকম প্ল্যান চলে না, কোনো রকম চিন্তা ভাবনা চলে না, হট করেই হয়ে যায়। কোথায় কল? কল হ্যাঁ হ্যাঁ বলে 8টা কটা পর্যন্ত খোলা থাকে? 8:30 থেকে না?
12:30, সন্ধ্যে 6:30, এবার ব্রাহ্মণ থাকে, পুজো দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দুপাশেই আছে ডালার দোকান। কোন দিকে নিয়ে যাচ্ছে উনি আবার? বেলপাতা তো নেই আমার।
এটা দিন আর নীল পাতা।
আমরা যাওয়ার আগে একটু জানতে পেরেছি যে 8টা থেকে সকালে পুজো হয়, ওই জন্য কিন্তু ভোর 6:30টার সময় বেরিয়ে গেছি। তোমরা কিন্তু যদি পুজো দিতে যাও বা একটু স্পেশালভাবে পুজো দিতে চাও, একটু বেলা করে গেলেও কোনো অসুবিধা নেই। ওখানে হাত পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, তারপরে দুদিকেই কিন্তু দোকানপাট রয়েছে, সমস্ত কিছু পুজোর জিনিসপত্র কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। ধীরে সুস্থে যাবে, অত তাড়াহুড়া করে ভোরবেলা ওঠার কোনো দরকার নেই। 8টার সময় বেরোলেও কিন্তু তোমরা খুব ভালোভাবে বাবার ওখানে পুজো দিতে পারবে। আর ভেতরে কিন্তু তোমাদের সমস্ত কিছু আমি দেখাচ্ছি, ওখানে কীরকম কী ব্যবস্থা আছে।
চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিচ্ছি। এই দেখো ডালা নেওয়া হয়ে গেছে।
হুম,
আর এই যে এইখানেও তো মনে হয় ছিল দেবনাথ,
বললো তো বাইরেই আছে সব।
না এখানে নেই, এখানে এমনি দোকান রয়েছে, যদি কিছু নেওয়া হয়।
ঠিক আছে, চলো চলো চলো।
সবটা দেখাও ঘুরে।
হুম, দেখা যাচ্ছে সেলস কাউন্টার এটা।
পুজো কিন্তু সারাদিনই হয়, সবাই বলেছিল যে 8টা পর্যন্ত, মানে 8টা থেকে শুরু হয় সারাক্ষণ, হ্যাঁ সবসময় পুজো হয়।
8টা থেকে মন্দির খোলে আর কি, এই বাবার মন্দির।
আর জুতো রাখারও জায়গা রয়েছে, কিন্তু জুতো আমরা গাড়িতে রেখেই চলে এসেছি। এই দেখো রাইমা গো মাতা,
চলো, এই হচ্ছে বাবার মেন মন্দির।
হ্যাঁ জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা কৃপা করেছে বলেই বাবার কাছে আসতে পেরেছে। জয় বাবা।
তো দেখো আমি কিন্তু আমার বাবার কাছে চলে এসেছি, একদম বাবার পাশেই বসে আছি। তা চোখ ভরে কিন্তু তোমরা দর্শন করো, আর আমি কিন্তু চোখ সরাতেই পারছি না, চোখের জল ধরে রাখতেও পারছি না।
তস্মৈ উজ্জ্বলিত দীপশিকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে দীপশিকায় নমঃ।
বাবার জন্য যে ডালায় পুজোর নিয়ে সমস্ত কিছু সামগ্রী নিয়ে এসেছি, ফুলের মালাটা ঠাকুরমশাইকে বললাম একটু পরিয়ে দিতে, তাই উনি কিন্তু পরিয়ে দিচ্ছে। আর তোমরা যদি বাবার ওই গর্ভ গিয়ে বাবার সামনে বসে পুজো দিতে চাও, তাহলে ওনারা তোমাদেরকে বলবে 100 টাকা করে দিলেই কিন্তু তোমরা বাবার পাশে বসে পুজো দিতে পারবে। নাম গোত্র ধরে পুষ্পাঞ্জলি দিয়ে খুব সুন্দর করে ওনারা পুজো দিয়ে দেয় কিন্তু।
কল্পতরু গিরিরাজসুতান্বিত বামতনু ষষ্ঠীষ্টানমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। রোগ।
তো দেখো আমি কিন্তু তোমাদের বাড়িটা দেখাচ্ছি, আর বাড়িটা দেখানোর একটাই হচ্ছে কারণ অনেকটা দূরে থেকেই কিন্তু পুজোটা তোমরা দিতে পারবে। আর যদি তোমরা 100 টাকা করে ওনাদেরকে দাও, তাহলে কিন্তু তোমরা একদম বাবার পাশে বসে পুজো দিতে পারবে, এটাই হচ্ছে কারণ। তারপর নাম গোত্র ধরে পুজো দিতে পারবে, খুব সুন্দর করে আর কি পুজো ওনারা দিয়ে দেন। আদার্স কিন্তু তোমাদের কোনো পয়সা কিন্তু ওখানে দিতে হবে না, 100 টাকার মধ্যেই কিন্তু তোমরা খুব সুন্দর করে পুজো দিতে পারবে। আমাদের তো বেশ ভালো লেগেছে ওখানে।
বলছি কচুয়া সেটা
কচুয়া পার্শ্বনার মন্দির, কচুয়া তেঘরিয়া সালকিয়া মালাঘাট।
মিনি কি হয়েছে? হ্যাঁ এইটা মন্দিরের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি চারিদিকে। এখানেও কিন্তু বাবার মূর্তি আছে একটা।
পুজো দেওয়া হয়ে গেছে, বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখতে গিয়ে এখানে আমার চোখ পড়লো লোকনাথ বাবা আর ভোলেনাথ কিন্তু এখানে বসে আছেন। তা আমি যদি জানতাম, আর এখানকার সিস্টেম তো আমি জানি না, প্রথমবার এসেছি, তাহলে দুধ পঞ্চামৃত কিন্তু তৈরি করে এনে বাবার মাথায় এখানে ঢালতে পারতাম। তো প্রথমবার সব কিছু দেখে গেলাম, দ্বিতীয়বার আসার সময় সমস্ত কিছু গুছিয়ে।
হ্যাঁ
তো অংশ ভোলেনাথেরই অংশ।
হ্যাঁ জয় বাবা।
তো এটাই বাবার জন্মভিটে।
হ্যাঁ বললো তো, উনি বললো ঠাকুরমশাই।
এটাই বাবার জন্মভিটে।
ভালো করে পুজো দিয়েছি, মানে ওই ভেতরে যখন ভেতরে গর্ভ গিয়ে যখন ঢোকাবে ওখানে 100 টাকা করে এক্সট্রা দিতে হবে।
বাইরে নেবে না, ভিতরে বাবার মন্দিরে ঢুকলে
না বাইরে নেবে না, ভেতরে বাবার ওখানে বসে যদি পুজো দিতে যাও তাহলে কিন্তু তাদের কাছে 100 টাকা করে দিতে হবে। দিলেও কিন্তু বাবাকে সামনে বসে পুজোটা তো দেওয়া যায়, খুব সুন্দর করে পুজো কিন্তু
এটাই বাবার জন্মভিটে।
পরে কিন্তু একদম মন্দিরের চূড়ায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কিন্তু বসেই আছে ওখানে, আর নিচে হচ্ছে বাবা লোকনাথ।
মন্দিরের কারুকার্য নিয়ে আর কি বলবো, তোমরা এর আগে ইউটিউবে অনেকবারই দেখে নিয়েছো, কিন্তু আমি প্রথমবার দেখেছি, আমার না ভীষণ ভালো লাগছে। একদম ওপরে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসে আছেন, তারপরে নিচে লোকনাথ বাবা, আর মন্দিরের চারিপাশে কিন্তু একদম শিব ঠাকুরের মূর্তি দেওয়া রয়েছে। কি আমি যে কখনো লোকনাথ বাবার জন্মস্থানে বা জন্ম ভিটেতে আসতে পারবো সত্যি কোনোদিন ভাবিনি। আসতে পেরে নিজেকে তো অনেক পুণ্যবান মনে হচ্ছে যে বাবার অশেষ কৃপা আছে, সেই জন্য বাবার কাছে আসতে পেরেছি আজকে।
হয়েছে গরুটা অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ, ওটা রোগা ছিল তো, ও একজন বিক্রি করেছে, একটা সাধু ঘুরে ঘুরে বেড়াতে থাকতো, সে মাল ওটা বিক্রি করেছে 10,000 টাকা। আবার মন্দির সেখানে তুলে নিয়ে আসে, সে সাধু পালিয়ে।
এ বাবা, ওরে বাবা রে। আমাদের ওই গ্রামের বাড়িতে গরু ছিল, তারপরে তার গরু দেখাও হয়নি। এখানে এসে একদম বড় সড়ো গোমাতাকে পেয়ে গেছে। ওরে বাবা, কি খুব করে খেয়ে নিচ্ছে। ও বাবা, আদর করতে বলছে, মাথা দিয়ে ঠেলছে। খুব ভালো লাগলো এসে। ও ত্রিশূল দিয়েছে, ত্রিশূল। সামনেই একদম গেটের মুখেই কিন্তু জুতো রাখার এরকম বড় একটা রুম রয়েছে।
গোমাতার জন্য বিস্কুট আনতে দাদার দোকানেই গেছিলাম। দাদাই আবার কিছু গল্প করলো, তাই তোমাদেরকে শোনালাম, নিজেও শুনেছি। তো ওই যে গরুকে দেখছো, ওই গরুটাকে না কে যেন খেতে দিতে পারতো না বলে মন্দিরে রেখে দিয়ে চলে গেছে। আর তখন নাকি খুব রোগা ছিল। আর এখন তো বাবার কাছে ভক্তরা আসে, ভক্তরা তো কিছু না কিছু খেতে দেয়, তারপর মন্দির থেকে অনেকে অনেক কিছু খেতে দেয় বলে এখন দেখছো গোমাতাটা কত সুন্দর হয়েছে। তাই ওকে বিস্কুট খাওয়ালাম আর মনেতে এত আনন্দ পেলাম, কি সুন্দর খেয়ে নিল জানো তো। তাই দেখো এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর মতন জায়গা রয়েছে। তা আমি আর দেবনাথবাবু ছেলে মেয়ের উদ্দেশ্যে ওখানে একটু বাবার কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম।
একটা আমার গুড্ডির নামে, একটা আমার গুড্ডার নামে।
তো ওটা কে, গুড্ডা না গুড্ডি দাঁড়িয়েছে ওপরে?
গুড্ডি
ও নিচে দাঁড়াবে।
আমার গুড্ডি উপরেই থাকবে,
এটা মনে হয় জ্যৈষ্ঠ মাসে তো জানো তো দেবনাথ, ওখানে মনে হয় হোমটা হয়।
আমার গুড্ডি উপরেই থাকবে। আমার
জ্যৈষ্ঠ মাসে লোকনাথ পুজো আর হচ্ছে জন্মাষ্টমী, দুটোতেই মনে হচ্ছে এখানে হোমযজ্ঞ করে পুজো টুজো হয়। এত বড় হোমকুণ্ড আমি দেখলাম এখানে এসে। তারপরে ওখানে বাবাকে প্রণাম সেরে ধূপকাঠি মোমবাতি দিয়ে বাবাকে আরতি করে চলে আসলাম এই গাছের তলায়। মনে হচ্ছে যেন বাবা যেন এখানেই আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। কি যে ভালো লাগছে আজকে রে তোমাদের বলে।
এসছি একটু দেখবো না ঘুরে ঘুরে। আচ্ছা, বেশি ঘুরে লোক একটা।
উপরটা কি সুন্দর ঠান্ডা না,
বাবা এসি ফেল করবে, দু তিনটে এসি ফেল হয়ে যাবে।
খুব সুন্দর লাগে।
স্বর্গে নিয়ে আসলাম তোমাকে। বলো, ও এখানেও তো আছে জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ও বাবা, এখানে জগন্নাথ দেবের
জগন্নাথ, গপু সব আছে এখানে। বাবা লোকনাথ আছে, জগন্নাথ আছে, নিতাই গৌর আছে, গোপু সোনা আছে। ও বাবা চাইলে সবই হয়। গোপু
গোপুসোনা কই তোমার?
ওই তো,
ওই যে গোপুসোনা বসে আছে।
সোনা সখার সাথে গল্প হচ্ছে। বাবা লোকনাথের সখা সবাই তো দর্শন করে না।
এখানে শিব পার্বতী।
ও এই যে
বাবার যে জন্ম ভিটে, যেটা ওনার যে ঘর ছিল, সেই যে খড়ের যে চাল ছিল, সেই খড়ের ঐতিহ্যটা এখন রেখে দিয়েছে। খড় আর টালি দেখো, খড়টা কিন্তু অরিজিনাল।
কিছু তো রাখতে হবে তাই না? হ্যাঁ, খড়টা তো অরিজিনাল।
টালিটা মানে
এই যে বাবার জন্মস্থান, টালিটা কিন্তু এ না, ডিজাইন করা টালিটা, কিন্তু খড়টা কিন্তু একদম সে বাবা যেখানে জন্ম নিয়েছেন সেই জায়গাটা।
ডিজাইন করা, খড় চেঞ্জ করে।
হ্যাঁ, খড় তো চেঞ্জ করতেই।
মন্দির থেকে বেরিয়ে দেখো এই ভেতরেই কিন্তু এই দোকানটা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের পাথরের মূর্তি রয়েছে, লোকনাথ বাবা রয়েছে, নন্দী মহারাজ, বাবা লোকনাথ, গোপাল ঠাকুর সব রয়েছে পাথরের। এখানে পিতল টিতল কিছু নেই। তারপর দেখো আমরা বাইরে বেরিয়ে এসে একটু হালকা ফুলকা তো একটু টিফিন করতে হবে। এখান থেকে যাব হচ্ছে টাকি বাংলাদেশ বর্ডারের ওখানে। দেবনাথবাবু বললো এসছি যে গেলে একবার একটু ঘুরেই যাই। তা চলো তোমাদেরকেও দেখাবো। আমরা তো কোনোদিন বাংলাদেশে যাওয়ার সৌভাগ্য হবে কিনা বলতে পারছি না, দূর থেকে একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর এখানে কিন্তু কচুরি আর একটু মানে সোয়াবিন আলু দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে তরকারি বানিয়েছে। আর চা তো আমরা রাস্তায় খেয়েছিলাম আসার সময়, আর কিন্তু চা খাইনি। তারপর দেখো পেট্রোল পাম্প থেকে একটু তেল ভরে নিয়ে চলে পেট্রোল পাম্পে এসে পেট্রোল তো ভরা হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে নেমে একটু হাত পা ছাড়িয়ে নিলাম, কেন অনেকক্ষণ বসেছিলাম তো সকাল থেকে গাড়িই তো চড়ে যাচ্ছি। তারপরে দেখো চলে এসেছি আমরা টাকি ঘাটে। তো এখান থেকে বাংলাদেশের বর্ডার দেখা যায়, সেখানে একটু দেখব। তা বাংলাদেশে তো যেতে পারবো না এখন, যাওয়া সম্ভব না। তা কাছে পিঠে যা আছে সেগুলোই দেখবো। আর অনেক দেখার জায়গাও রয়েছে নাকি ওখানে, কিন্তু নিজেদের গাড়ি থাকলেও কিন্তু যেতে পারবে না, ওখানে টোটো ভাড়া করতে হবে, নাইলে জলপথে গেলে কিন্তু বেশি একটা ঘুরতে পারবে না। টোটো করে যাওয়াটাই বেশি সুবিধা, কিন্তু ওখানে অনেকটাই ভাড়া চাচ্ছিল। দেবনাথবাবু আর আমি যাবো, কিন্তু জামাই যাবে না বললো, উনি তো গাড়িতেই ঘুমাচ্ছে। ওখানে মানে টোটোতে বললো আর কি তোমার 1000 টাকা নেবে। তা আমি বললাম সেই তো সন্ধে হয়ে যাবে আর অতটা রাস্তা যাব, আমি আর গেলাম না। আমি বললাম ঠিক আছে, নৌকা পথে যেটুকু দেখতে পারি সেইটুকু দেখে আজকে বাড়ি চলে। টোটো পথে গেলে কিন্তু অনেক কিছু দেখতে পারতাম। রাজবাড়ি রয়েছে, মিনি সুন্দরবন রয়েছে, মানে ঠাকুর মন্দির, রাজবাড়ি, মানে প্রচুর জিনিস দেখার রয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আজকে সময় হবে না জানো, ছেলেটাকে একা রেখে এসেছি না, মানে ঘুরলাম ফিরলাম সবই ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ বাইরে না মন থাকে না ছেলেকে রেখে আসলে। তা দেখো এইখানে নৌকা পথে যেতে গেলে কিন্তু 100 টাকা করে টিকিট কাটতে, 100 টাকা করে দুজনের কিন্তু 200 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তা জলপথেই কিন্তু ঘুরে দেখবো মোহনা নদী, তারপরে বাংলাদেশের বর্ডার। তা চলো আমাদের সাথে তোমরাও দেখে নাও একবার।
কোথায় যাচ্ছ বলো?
বাংলাদেশ আছে, বাংলাদেশ।
জয় মা গঙ্গে।
বোটেই ভালো লাগে, বোটেই ভালো লাগে।
হ্যাঁ, টোটোতে ভালো লাগে না, টোটোতে কি যাবে? টোটোতে করে বলেছিল, টোটোতে ভালো লাগে।
টোটোই ভালো লাগে, টোটোয় বোটে।
তোমরা এর আগে কে কে টাকিতে এসেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এই প্রথমবার আসলাম। আর টোটো করে ঘুরেছো না নৌকা পথে ঘুরেছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদম কিন্তু তোমরা ভুলো না।
বোঝা যাচ্ছে হাওয়া লাগছে না তো এখন?
না, এখানে হাওয়া নেই, মাঝখানে হাওয়া নেই।
এই আমি ওইখানে দেখে ভাবছি কি বাঘ, আমি তো ভয়ে পাগল হয়ে যাবো। দেখা যাচ্ছে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে বাঘ। আমরা এখন সুন্দরবনের দিকে যাচ্ছি, সুন্দরবন না বাংলাদেশে যাচ্ছি, তাই তো? বাংলাদেশের বাসিন্দা হবো এবার। বাঘাযতীনের দিকে মন ভরে গেছে, তালদি থেকে মন ভরে গেছে।
সুন্দরবনের এত কাছে থেকেও এত বছর আমরা সুন্দরবন এখনও পর্যন্ত ঘুরতে পারিনি জানো তো। আমিই যাই না ভয়েতে, মানে ভীষণ বাঘের ভয় লাগে। মানে আমরা তো তালদি থাকি, আর তালদির পরের স্টেশন হচ্ছে ক্যানিং, ক্যানিংয়েই তো সবাই যায়। আর কত দূর দূর থেকে মানুষ বলো তো সুন্দরবন ঘুরে যায়, কিন্তু আমি এখনও পর্যন্ত ঘুরতে পারলাম না।
এই সোনার বাংলা হোটেল, হোটেল হোটেল সোনার বাংলা এটা।
এটা কি সোনার বাংলা? সোনার বাংলা, সোনার বাংলা।
ও আচ্ছা, এটা
কি কি
হোটেল সোনার বাংলা এটা।
জায়গাটা হেবি সুন্দর না?
ওটা কি তাহলে বাংলাদেশের মধ্যে বলছো ওটা? ও আচ্ছা, ওই তো বাংলাদেশ, ওই যে ও ওদিকে যায় তাই তো ওদিকে।
ওইটা বাংলাদেশ লেখা আছে, যাওয়া যাবে না?
হ্যাঁ, না না না, এখানে ঘুরাবে, এখান থেকে ঘুরিয়ে নিচ্ছি।
ওইটা বাংলাদেশ বললো, কই আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওই তো বাংলাদেশ লেখা হয়েছে, ওই যে নীল।
তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। দেবনাথ বাবুকে বলেছি আমি তো কিছু দেখতেই পাচ্ছি। ওই যে নীল মতন লেখা রয়েছে বাংলাদেশ বলে। বাংলাদেশে কবে আসতে পারবো কি পারবো না সত্যি আমি জানি না, কিন্তু কাছে আসতে পেরে আর নামটা দেখতে পেরে সত্যি মনটা শান্তি হয়ে গেল। তো খুব ভালো লাগছে। মোহনা নদী, তারপরে সোনার বাংলা হোটেল, সব কিছুই দেখলাম। তো চলো এবার বাড়ি ফেরার পালা, আর বেশিক্ষণ থাকা যাবে না।
হ্যাঁ খুব ভালো, আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আসেন দাদা।
হ্যাঁ
অনেকদিন পরে নৌকা চড়ে কিন্তু বেশ ভালো লাগছিল জানো তো, মানে সুন্দরবন সুন্দরবন লাগছে, মনে হচ্ছে সুন্দরবনে আমরা চলে এসেছি। তা চলো ওখানে অনেক বয়স্ক মানুষের সাথে আলাপ করে বেশ ভালো লাগছে। বাবা লোকনাথের ওখান থেকে আসার সময়, মানে টাকিতে আসার সময় রাস্তায় কিন্তু আমার ভীষণ শরীরটা খারাপ হয়েছিল, মানে ভীষণ বমি হয়েছিল আর কি। আসলে খালি পেটে লুচি টুচি খাই না তো, আজকে একটু খেয়েছিলাম, খিদে পেয়েছিল বলে, সেই জন্য ভীষণ বমি করেছি, শরীরটা ভীষণ দুর্বল আছে। তা দেখো এখানে লেখা রয়েছে I love টাকি। তা ভীষণ জায়গাটা সুন্দর, খুব ভালো লাগলো জানো তো। তা দুপুরে তো সবার কিছু খেতে হবে, জামাই দেবনাথবাবু সবাই একটু ভাত খাবে।
বলো
গড্ডি গড্ডি
এবার কোথায় পেট পুজো?
যে সাদা করে কিন্তু
মাইকার ওটা আমার, আমার।
সিরাজ ঘোড়া। তোমারই তো, আমি জানি।
ভাড়াটা দিয়ে দেবেন, বাঘাযতীন নামার পরেই কিন্তু হাতে যেন ভাড়াটা পেয়ে যাই।
1000 টাকা দিয়ে দেবো।
কেন 1000 টাকা এত ঘন্টা? আমার না ওই যখন ভয় লেগেছে, ওই যে তোমার এরা রয়েছে না বাংলাদেশ বর্ডারে, ওখানে যারা থাকে, হ্যাঁ আমার বিশাল ভয় পেয়ে গেছি আমি, যে আমাদেরকে নামিয়ে দেবে নাকি।
ডাকছে যখন ডেকে।
আজকে সোমবারের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটলো। এখন 2:30 মতন বাজে। তা সবাই তো দুপুরে কিছু খেতে হবে, তা ভাত খেতে যাব। তা চলো সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।